নমস্কার, আপনারা দেখছেন A MINE OF STORY, আপনাদের সঙ্গে আমি পিয়ালি। আজ আবারও চলে এসেছি নতুন এক গল্প নিয়ে। আজ আপনাদের শোনাবো মহেন্দ্র সিং ধোনির জীবন কাহিনী। মহেন্দ্র সিং ধোনির জীবন কাহিনী শুনতে গেলে পুরো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, ফলো, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
মহেন্দ্র সিং ধোনি সাতই জুলাই উনিশশো একাশি সালে বিহারের রাঁচিতে জন্মগ্রহণ করেন। তার বাবা পান সিং ও মা দেবকী দেবী। তার পৈতৃক নিবাস উত্তরাখণ্ড রাজ্যের আলমোড়া জেলার লামগাড়া ব্লকের লাউলি গ্রামে। তার পিতা যখন রাঁচির মেকন লিমিটেড জুনিয়র ম্যানেজারের পদে চাকরি করতেন, তখনই তার পরিবার উত্তরাখণ্ড থেকে রাঁচিতে চলে আসেন। ধোনি ডিএভি জওহর বিদ্যা মন্দির শ্যামলীতে পড়াশোনা করেছেন। সেখানেই তিনি ব্যাডমিন্টন এবং ফুটবলে অংশ নেন এবং জেলা ও ক্লাব পর্যায়ের খেলাগুলোয় মনোনীত হন। পরবর্তীকালে তার ফুটবল কোচ স্থানীয় ক্রিকেট ক্লাবে ক্রিকেট খেলার জন্য তাকে প্রেরণ করেন। ক্লাব ক্রিকেটে তার অসাধারণ দক্ষতার ফলস্বরূপ উনিশশো সাতানব্বই থেকে আটানব্বই মৌসুমে অনূর্ধ্ব ষোলো চ্যাম্পিয়নশিপে ভিনু মানকড় ট্রফি জয় করেন। দশম শ্রেণীর পরপরই তিনি ক্রিকেটে নিজেকে মেলে ধরতে শুরু করেন। তার অধিনায়কত্বে ভারত দু হাজার সাত সালে আইসিসি বিশ্ব টোয়েন্টি টোয়েন্টি, দু হাজার সাত থেকে আট সালের সিবি সিরিজ, দু হাজার আট সালের বর্ডার গাভাস্কার ট্রফি, দু হাজার দশ সালে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে দুই শূন্য ব্যবধানে একটি সিরিজ ও দু হাজার এগারোয় ক্রিকেট বিশ্বকাপ জয় করেছে। তার অধিনায়কত্বেই ভারত টেস্টের র্যাঙ্কিংয়ে এক নম্বরে উঠে এসেছিল। এখনও পর্যন্ত টেস্ট এবং একদিনের আন্তর্জাতিক ক্রিকেটে তার রেকর্ড ভারতীয় অধিনায়কদের মধ্যে সেরা। তিনি দু হাজার তেরো সালে ইংল্যান্ডে অনুষ্ঠিত আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি জয় করেন। সেই সাথে বিশ্বের প্রথম অধিনায়ক যার আইসিসির সব টুর্নামেন্ট জয় করার কৃতিত্ব রয়েছে। আইপিএল দু হাজার দশে তিনি চেন্নাই সুপার কিংস দলের অধিনায়কত্ব করেছেন। তার নেতৃত্বে ভারতীয় দল প্রথম শ্রীলঙ্কা ও নিউজিল্যান্ডের মাটিতে ওয়ানডে ইন্টারন্যাশনাল সিরিজ জয় করেছে এবং ভারত কুড়ি বছর পর অস্ট্রেলিয়াকে টেস্টে হারাতে সক্ষম হয়েছে। তিনি দু হাজার আট ও দু হাজার নয় সালে আইসিসি একদিনের ক্রিকেটের বর্ষসেরা খেলোয়াড়ের পুরস্কার পান। এছাড়া তিনি ভারতের সর্বোচ্চ ক্রীড়া সম্মান রাজীব গান্ধী খেলরত্ন ও দেশের চতুর্থ সর্বোচ্চ বেসামরিক সম্মান পদ্মশ্রী পেয়েছেন।
দু হাজার নয় সালে ধোনি আইসিসি ওয়ার্ল্ড টেস্ট এবং আইসিসি ওডিআই দলের অধিনায়ক হিসেবে তার নাম ঘোষিত হয়। দু হাজার এগারো সালের বিশ্বকাপ ক্রিকেটের চূড়ান্ত খেলায় তিনি ম্যান অব the ম্যাচের সম্মানজনক পুরস্কার লাভ করেন। দু হাজার এগারো সালে ধোনিকে ভারতের সামরিক বাহিনীর লেফটেন্যান্ট কর্নেলের পদমর্যাদা প্রদান করে। মহেন্দ্র সিং ধোনি পনেরোই আগস্ট দু হাজার কুড়ি তারিখে আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর গ্রহণ ঘোষণা করেছেন।
আজ আপনাদের শোনালাম মহেন্দ্র সিং ধোনির জীবন কাহিনী। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই নিচের কমেন্ট বক্সে জানাবেন। পরবর্তীতে আমরা আবারও আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন A MINE OF STORY.